প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পুরুষের ডান একশিরার সমস্যা, মানে পুরুষের ডান অন্ডকোষে একশিরার সমস্যা। এই ডান অন্ডকোষে একশিরার সমস্যাকে আপনারা দ্রুততম সময়ে কি করে নিরাময় করতে পারবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, সেটি হচ্ছে অরামমেট টু হান্ড্রেড। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনি আপনার ডান অন্ডকোষে একশিরার যে সমস্যা সেটিকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এই অরামমেট টু হান্ড্রেড মেডিসিনটি যদি আপনারা যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে দ্রুততম সময়ে একশিরার সমস্যা সেটি কিন্তু ভালো হবে। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে দুবার খাবেন, সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন। এভাবে যথাযথ নিয়মে সেবন করলে খুব দ্রুততম সময়ে আপনাদের ডান অন্ডকোষে যে একশিরার সমস্যা ছিল সেটি কিন্তু সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে।